আল্লামা আহমদ শফি সাহেবের অরাজনৈতিক এবং আধ্যাত্মিক চিন্তার উপরে প্রতিষ্ঠিত হেফাজত ইসলামকে নিজেদের স্বকীয়তা, নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে বাতিলের মোকাবেলায় সংঘবদ্ধ খেদমত করার সুযোগ দেন। আপনারা রাজনৈতিক পরিচয় ধারণকারী ব্যক্তিদেরকে হেফাজতের নেতা বানাইছেন। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে নিজের দিকে টানতে থাকে। ওয়ালিন্নাসি ফিমা ইয়াশাকুনা মাযাহিবু, প্রত্যেকে হেফাজতের নিজের মনে করে ব্যবহার করতে থাকে। আমি সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশের হেফাজতে ইসলাম, বাংলাদেশের হেফাজতে ইসলাম এটা জনবহুল, এটা প্রভাবশালী একটা অরাজনৈতিক সংগঠন। এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদেরকে আউট করেন, সরিয়ে দেন। হেফাজত নিয়ে টানা হেঁচড়া আমরা সহ্য করতে পারি না। জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে হেফাজতকে জমিয়তের দিকে। খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে খেলাফতের দিকে। আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা, সে টানে তার দিকে। না, আমরা চাই না অরাজনৈতিক হেফাজত, অরাজনৈতিক থাকবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে, হেফাজত আঘাত করবে। বিএনপি ফ্যাসিস্ট হবে, হেফাজত প্রতিহত করবে। খোদার কসম, কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না। আমি আজকে মুফতি বশিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না। আজকে বলেছি, আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না। হেফাজতের অধীনে কোন রাজনৈতিক নেতার কোন পোস্ট আমরা সহ্য করতে রাজি না। আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া, আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাত ইসলামকে দিয়া। কওমি ওলামায়ে কেরাম বিএনপিকেও সহ্য করে নাই, আওয়ামী লীগকেও সহ্য করে নাই। দুই দলের মাঝখানে থেকে যে ইসলাম বিরোধী কাজ করেছে তার বিরুদ্ধে কওমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে। হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন। আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাচারের বিরুদ্ধে সোচ্চারভাবে প্রতিহত করবই, করেই যাব। কারো দালালি আমরা সহ্য করব না। হেফাজতকে তামাশা বানাবেন না। আল্লামা আহমদ শফি সাহেবের অরাজনৈতিক এবং আধ্যাত্মিক চিন্তার উপরে প্রতিষ্ঠিত হেফাজত ইসলামকে নিজেদের স্বকীয়তা, নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে বাতিলের মোকাবেলায় সংঘবদ্ধ খেদমত করার সুযোগ দেন। আপনারা রাজনৈতিক পরিচয় ধারণকারী ব্যক্তিদেরকে হেফাজতের নেতা বানাইছেন। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে নিজের দিকে টানতে থাকে। ওয়ালিন্নাসি ফিমা ইয়াশাকুনা মাযাহিবু, প্রত্যেকে হেফাজতের নিজের মনে করে ব্যবহার করতে থাকে। আমার আজকের মিডিয়াগুলো হেফাজতকে রাজনৈতিক দল বলে পরিচয় দিতে চাচ্ছে। আমাদের কলিজা বিদীর্ণ হয়, আমাদের অন্তরে ব্যথা লাগে। হেফাজত অরাজনৈতিক, অরাজনৈতিক থাকবে। আমরা চাই না কোন রাজনৈতিক দলের তোয়াজ এবং তাদের দালালি করতে আমরা পারি না, কখনো আমরা এটা সহ্য করি না। কথা বলেন ঠিক কিনা?